সমগ্র মানব জাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। শ্রী শ্রী গীতাতেই সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গূঢ় অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্ম অবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবে মনে করা হয় আমাদের সমাজে। প্রশ্ন করতে পারেন, আমি তো লেখাপড়া জানি না, আমি সংস্কৃত পড়তে পারি না বা শুদ্ধ বাংলা সরল অর্থগুলোও পড়তে চাই, এতে কি গীতা পাঠের ফল মিলবে? আবার অনেকে বলেন, গীতা পাঠ করবার জন্য কোত্থেকে শুরু করব, কিভাবে শুরু করব? এগুলো না জানার কারণেই গীতা পাঠ করা হয়ে ওঠে না। এগুলো ছাড়াও আমাদের জটিল মনের উৎপাদিত নানাবিধ সমস্যাকে আমলে নিয়ে আমরা গীতা পাঠ থেকে বিমুখ হয়ে যাই। কিন্তু মোদ্দা কথা হচ্ছে, গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের সৎ ইচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময় গীতা পাঠ করলেন, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আহরণ করলেন এবং কতটা ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন বা পাঠ করলেন। এই কারণেই জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরমপিতা তাঁর জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ সুচিতা ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তবে আপনি যদি আনুষ্ঠানিকভাবে তথা কোনো অনুষ্ঠানে বা কোনো উপলক্ষকে সামনে রেখে গীতাপাঠ করতে চান, তবে আপনাকে কিছু সাধারণ নিয়মাবলী মেনে চলতেই হবে। সেই নিয়মগুলোকে আপনাদের জ্ঞাত করানোর উদ্দেশ্যেই আজ আমি এই ভিডিও তৈরি করেছি।
এছাড়াও এই আলোচনাতে আপনারা জানতে পারবেন গীতার প্রতিটি অধ্যায় পাঠে কি কি ফল মিলে এবং প্রত্যেক অধ্যায় এর নাম মাহাত্ম্য। আশা করি সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করবেন। গীতা পাঠ করবার জন্য পবিত্র মন ও পবিত্র বস্ত্র পরিধান করে পবিত্র স্থানে আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণু স্মরণ, সূর্য অর্ঘ্য, স্বস্তি বাচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদি কার্যগুলো পর্যায়ক্রমে সেরে ফেলুন। এবার তিলক ধারণের পালা। উল্লেখ্য, তিলক ধারণ না করলে কোনো ধর্মই বা কর্মই পূর্ণতা পায় না, এমন মতবাদ প্রচলিত হয়েছে বৈষ্ণব সমাজে। দ্বিতীয় ধাপে স্মরণ করুন গুরুদেবকে, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু এবং গুরুই মহেশ্বর। তাই গুরুদেবের স্মরণে পাঠ করুন। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্ত্যং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুমন্ত্র পাঠ করা শেষ হলে তৃতীয় ধাপে নিজের পিতামাতাকে প্রণাম করুন, কারণ পিতামাতাই আমাদের জাগতিক ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্রটি হচ্ছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এবার মাতার প্রণাম মন্ত্রটি পাঠ করো। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হরা। ওম শান্তিরূপাং সমারূপাং স্নেহরূপাং শুভঙ্করীং সাক্ষাৎ ভগবতী দেবীং মাতরং ত্বাং নমামি অহম।
চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার মন্ত্র পাঠ করবেন। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্রটি হচ্ছে ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধার প্রণাম মন্ত্র পাঠ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চম ধাপে সরস্বতী ব্যাসাদি প্রণাম মন্ত্র পাঠ করুন। নারায়ণং নমস্কৃত্য নরম চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ম উদীরয়েৎ। ষষ্ঠ ধাপে হাত জোর করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি তিনবার পাঠ করে শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য অর্পণ করুন এবং পারলে গীতা মাতাকে প্রণামী প্রদান করুন। সপ্তম ধাপে শ্রী গীতা গ্রন্থটি খুলুন এবং হাতজোড়পূর্বক পাঠ করুন। ওং অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাসঃ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসচ্যান অনুশোচঃ ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে ইতি বীজং। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ ইতি শক্তি। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ ইতি শক্তি। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকম। অষ্টম ধাপে শ্রীমদ্ ভগবদ্ গীতার ধ্যান বা মঙ্গল আচরণ হাতজোড়পূর্বক পাঠ করবেন। ওং হরি ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায় ওং। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতার মঙ্গলাচরণম প্রারম্ভম।
পার্থায় প্রবোধিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। অদ্বৈত অমৃত বর্ষিণীং ভগবতী অষ্টাদশ অধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবতেশিনীম। এটি ছিল গীতার মঙ্গল আচরণের প্রথম শ্লোক। এরকম আরও ৮টি শ্লোক তথা ৯টি শ্লোক নিয়ে গঠিত শ্রী শ্রী গীতার মঙ্গলাচরণ। সম্ভব হলে সবগুলো শ্লোক পাঠ করবেন। মঙ্গলাচরণ শেষে বলুন, ওং ইতি শ্রীমদ্ভগবদ্গীতার মঙ্গলাচরণম সমাপ্তম। নবম ধাপে শ্রী শ্রী গীতা গ্রন্থখানি পাঠ করা শুরু করুন। ধরা যাক আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোক দুটি পাঠ করবেন। তাহলে হাতজোড়পূর্বক বলুন, অথ শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সপ্তম ও অষ্টম শ্লোক। এবার সংস্কৃতে শ্লোকে পাঠ করুন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরল অর্থ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় বা বৃদ্ধি হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করবার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। দশম ধাপ, এই পর্যন্ত পাঠ করে আপনি যদি গীতা পাঠ শেষ করতে চান তাহলে বলুন, ওং তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানযোগ নামকং চতুর্থ অধ্যায় একাংশনেন সমাপ্তম। উল্লেখ্য, আপনি যদি সম্পূর্ণ অধ্যায় পাঠ করে থাকেন তাহলে একাংশেন শব্দটি উচ্চারণের প্রয়োজন নেই।
11তম ধাপে শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। মনে রাখবেন, আপনি শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য বা শ্রীল বাসুদেবকৃত গীতা মাহাত্ম্য বা বৈষ্ণবীয় তন্ত্র অনুসারে গীতা মাহাত্ম্য যে কোনো মতের গীতা মাহাত্ম্য থেকে যে কয়টি শ্লোক ইচ্ছা সরলার্থ সহ পাঠ করতে পারেন। 12তম ধাপে পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন, কারণ কৃষ্ণ তু ভগবান স্বয়ং ঈশ্বর পরম কৃষ্ণ অনাদি আদি গোবিন্দ সচ্চিত আনন্দ বিগ্রহ সর্বকারণ কারণম। ক্ষমা ভিক্ষার মন্ত্রটি হচ্ছে ওং ইয়াদ অক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু ত্বৎ সর্বং ত্বৎ প্রসাদাৎ জনার্দন। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণম উচ্যতে পূর্ণস্য পূর্ণায় আদায় পূর্ণমেব অবশিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। 13তম ধাপে শ্রী শ্রী গীতার 18টি গুহ্য নাম কীর্তন করুন। ওং গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিৎ আনন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। 14তম ধাপে পঞ্চতত্ত্ব সহ তারক ব্রহ্ম মহানাম জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 15তম ধাপ তথা শেষ ধাপে শান্তি মন্ত্র পাঠ করুন। সর্বে সুখিন ভবন্ত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সরলার্থ, সকলে সুখী হন, নিরোগী হন এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি শান্তি শান্তি। এবার আসুন গীতা পাঠের ফলাফল নিয়ে কথা বলা যাক।
সাধুজন বলে থাকেন, গীতা দর্শন, স্পর্শ, শ্রবণ, পঠন সব কিছুতেই শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ হয়। সুতরাং প্রতিটি অধ্যায় পাঠ করলে আলাদা আলাদা ফল মিলবে, তা আশ্চর্য নয়। আসুন জেনে নেওয়া যাক প্রতিটি অধ্যায় পাঠের কি ফল। গীতার প্রথম অধ্যায় পাঠ করলে মানুষের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠ করার ফলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা এবং স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করার ফলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠ করলে বুদ্ধি নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠ করার ফলে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠের ফলে পৃথিবী দানের মতো পুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠের ফলে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের মহাফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান লাভ করে যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠে মানব সংসার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। সপ্তদশ অধ্যায় পাঠের ফলে বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয়। অষ্টাদশ অধ্যায় পাঠের ফলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা সর্বপাপ দূর হয়। এবার শ্রী শ্রী গীতার নাম মাহাত্ম্য। আপনারা ইতিমধ্যেই গীতার 18টি গুহ্য নাম শ্রবণ করেছেন। এই 18টি নামেরও রয়েছে আলাদা আলাদা মাহাত্ম্য। প্রথম নাম গঙ্গা। গঙ্গা স্নান করলে যেমন আমাদের পবিত্র হয়, তেমনি গীতা পাঠ আমাদের মন পবিত্র করে বলে এটিও গীতার আরেকটি নাম। গীতা গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীর সংকলন। এই গ্রন্থটি মহাভারতেরই একটি অংশ।
সাবিত্রী, মহাসতী সাবিত্রী তার মৃত স্বামীকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন যমরাজের কাছ থেকে। তার সম্মানার্থে শ্রী শ্রী গীতার আরেক নাম সাবিত্রী। সীতা, দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যায়, অপবিত্র করার চেষ্টা করুক, গীতার পবিত্রতা কখনোই নষ্ট হবে না। সত্যা, গীতাতে পরম সত্য পরমেশ্বরের কথা বলা হয়েছে বলে গীতার আরেকটি নাম সত্যা। পতিব্রতা, পতির প্রতি ব্রতী যে নারী, সেই নারী পতিব্রতা। তবে এখানে পতি অর্থে জগৎপতি তথা স্বয়ং শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণের প্রতি আনুগত্য যেমন তার প্রিয়, তেমনি গীতা গ্রন্থখানিও তার প্রিয়। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী। যে শক্তির কোনো বিনাশ নেই, অনুরূপভাবে গীতারও কোনো বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা বলতে ব্রহ্মশক্তির পরিচায়ক এই গীতা, তাই তাকে ব্রহ্মবিদ্যা বলা হচ্ছে। ত্রিসন্ধ্যা, গীতা পাঠের মুহূর্তে ত্রিসন্ধ্যা কথা অর্থ সূর্যোদয়ের পূর্বে, মধ্যাহ্নে এবং সূর্যাস্তের পর বন্দনা করার সমান পবিত্র। তাই শ্রী শ্রী গীতাকে ত্রিসন্ধ্যা বলা হচ্ছে। মুক্তি গেহিনী, মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতাকে মুক্তিগেহিনী বলা হচ্ছে। অর্ধমাত্রা, ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এই গ্রন্থখানির নাম অর্ধমাত্রা। পূর্ণরূপ পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। চিত আনন্দা, চিত বা জ্ঞান, জগতের যে আনন্দ তাই চিত আনন্দা, এবং গীতা পাঠ করে এই আনন্দ লাভ করা যায়। ভবগ্নি, ভব কথার অর্থ বস্তু বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থ ধ্বংস করা, অর্থাৎ যা বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। শ্রী শ্রী গীতা আমাদের পার্থিব মায়া ধ্বংস করে চিন্ময় ধামের প্রতি আকর্ষিত করে তোলে।
ভ্রান্তি নাশিনী। আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। তাই গীতার আরেক নাম ভ্রান্তি নাশিনী। বেদত্রয়ী। গীতা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ, এই তিন বেদের সার। তাই গীতাকে সংক্ষেপে বেদত্রয়ী বলা হয়ে থাকে। পরানন্দা। গীতা পাঠকালে পাঠককে ও শ্রবণে শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে তার আর এক নাম পরানন্দা। তত্ত্বার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ এই গীতা। তাই গীতাকে সকল শাস্ত্রের তত্ত্বার্থ বলা হয়ে থাকে। জ্ঞানমঞ্জুরি। একজন মানুষ বা জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সকল কিছুই গীতায় মঞ্জুরিকৃত রয়েছে। তাই শ্রীগীতা জ্ঞানমঞ্জুরি নামেও বিখ্যাত। আশা করি আপনারা সমগ্র বিষয় ভালো করে অনুধাবন করতে পেরেছেন। পরম করুণাময় গোলকপতি সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ ও তাঁর একান্ত হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী আর সকল বৈষ্ণব ভক্তবৃন্দ পার্ষদদের শ্রীচরণে নিবেদন। সকলের জীবন শ্রী শ্রী গীতার আদর্শে মঙ্গলময়, কল্যাণময়, প্রেমময়, ভক্তিময়, মুক্তিময়, শান্তিময়, সুন্দরময় ও আনন্দময় হোক। ভুল ত্রুটি মার্জনীয়। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।